রান্না করব গরুর মাংস ভুনা, একটু রসালো। আসলে এটা আমার মাই নিয়ে আসছে, ভুনা করেও নিয়ে আসছে, তারপর হচ্ছে কাঁচাও নিয়ে আসছে। আমি গরুর মাংস ভুনাটা একটু গরম করে খাচ্ছি। আর পাশাপাশি দুরুস কুড়া, অর্থাৎ দুরুস, সেটা হচ্ছে পুরা চিকেনকে যখন ফ্রাই করে ফেলে তখন এটাকে দুরুস বলা হয়। আর সাথে হচ্ছে মাছ ফ্রাই, সেটা একটু গরম দিলাম। সব আমার মাই নিয়ে আসছে, বাচ্চাদের জন্য দুরুস আর আমাদের জন্য কাঁচা মুরগি। যাই হোক, আর দেশি মুরগিটা আমার মাকে দিয়ে রান্না করাচ্ছি। একটা দেশি মুরগি আমরা সবাই মিলে রান্না করে খাবো, কিন্তু এটা আমার মা রান্না করে দিচ্ছে, কারণ আমি বলছি তুমি রান্না করো, আমার তোমার রান্না খাইতে ইচ্ছা করতেছে। আসলে আমার মায়ের হাতের রান্না আমার কাছে অমৃত। যার যার মায়ের হাতের রান্না হয়তো সবার কাছেই অমৃত, কিন্তু আমরা মেয়েরা তো একটা সময় পর আর মায়ের রান্না যখন ইচ্ছা তখন খেতে পারি না। কিন্তু আমি অনেক আগে থেকেই খেতে পারি না যখন ইচ্ছা তখন আমার মায়ের রান্না। ক্লাস সেভেন থেকেই আমি হোস্টেলে হোস্টেলে মানুষ হয়েছি। দেখা যাচ্ছে আমার মা রান্না করে দিছে ফ্রিজে রেখে, সেগুলো আমি অনেক দিন খাচ্ছি, অথবা মাছ কেটে কুটে দিছে, সেগুলো আমি একটু করে কষায়ে ভেজে খাচ্ছি যখন হোস্টেলের বাইরে ছিলাম তখন। হ্যাঁ আর কি, যাই হোক, মা যখন রান্না করে আসলে এটা অন্যরকম। আর আমার মা যখন মরিচ ভর্তাও করে এটাও আমার কাছে অনেক বেশি স্বাদ লাগে। সব সময় খেতে পারি না। এই যে রান্না করে ফেললো, একটু একটু জুল দিল, কারণ আমরা অনেকজন মানুষ আছি। আর এদিকে চুটকি রান্না করতেছি, চুটকিটা আমার মার হাতে কাটা, ওটাকে একটু ডেলে নিচ্ছি। ডেলে নেওয়ার পর দুধ দিয়ে রান্না করব, দুধটাও আমার মা নিয়ে আসছে। যাই হোক, সব কিছু উনি যা যা আমাদেরকে খাওয়াতে ইচ্ছা করে সব কিছুই আমার মা নিয়ে আসছে। এদিকে যা নিয়ে আসছে তা আবার সব কিছু আমাদেরকে কেটে কুটে ফ্রোজেন করে দিচ্ছে। আসলে মা যতদিন ছিল ততদিন অন্যরকম একটা ফিল, মানে আমি হচ্ছি রানী, আমার কোনো কাজ নাই, কিচ্ছু নাই, আমার সংসারের সব কাজ ওরাই করবে, মানে অন্যরকম একটা শান্তি মা যতদিন থাকবে। তিন দিন ছিল, চার দিনের দিন আমার মা চলে গেছে। অন্য অনেক দিন হচ্ছে আমার মা চলে গেছে অথবা আমি চলে আসছি, কখনো খারাপ লাগে না তেমন। আসলে ফিলনেসটা ওরকম খারাপ লাগার যে ফিলটা সেটা উঠে গেছে অনেক আগে থেকে, বাসা থেকে দূরে থাকতে থাকতে। কিন্তু এইবার খুবই খারাপ লাগছে, আমার আম্মু যখন আসছে চলে যাচ্ছিল, খুবই কান্না পাচ্ছিল। পরে অনেক জোর করে তিন দিনের দিন চলে যাচ্ছিল, জোর করে তিন দিনটা রাখছি, তারপর চার দিনের দিন চলে গেছে। এই আর কি, যা যা আনছে সেগুলো আমরা অনেক দিন খাচ্ছি অলরেডি। এখন আমরা চিংড়িটা টাচই করি নাই, তারপর হচ্ছে গরুর মাংস কাঁচাটা টাচ করি নাই, তারপর মানে আমি যা যা খেতে পছন্দ করি আম্মু সব কিছু নিয়ে আসছে। শুটকিও টাচ করি নাই, এগুলো আমার অনেক দিন চলে যাবে। মশলা থেকে শুরু করে আম্মুর যা যা মানে আমি যা যা পছন্দ করি, তারপর হচ্ছে আমি মরিচ পুরো অনেক বেশি পছন্দ করি, মরিচটাকে গুঁড়া করে শুটকিকে গুঁড়ি করে আমার আম্মু নিয়ে আসছে, এটা পরে খেতে পারবো। এদিকে নানি মুরগি বাছতেছিল, কাজকর্ম করতেছিল, মাছ বাছতেছিল, এদিকে নাতি হচ্ছে গাড়ি চালাচ্ছিল। এই আর কি, আপনাদের সাথে ছোট করে একটু শেয়ার করলাম। সবাই আমার আম্মুর জন্য দোয়া করবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।